রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পাকিস্তানের এই টেস্ট সিরিজের আগে কখনোই বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়লাভ করতে পারেনি। তবে পাকিস্তানকে বাংলা ওয়াশ করার পর ইতিহাস বদলে নতুন ইতিহাসের সূচনা করেছে টাইগার্সরা। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে 10 উইকেটে জয় এবং দ্বিতীয় টেস্টে 6 উইকেটের ব্যবধানে জয়লাভ করে বাংলাদেশ। এর ফলে পাকিস্তানের বিপক্ষে নতুন ইতিহাসের জন্ম হয়েছে। এর মাধ্যমে পাকিস্তানকে বাংলাদেশ সাদা পোশাকে পরাজয়ের স্বাদ গ্রহণ করিয়েছে। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে সুখবর পেয়েছে আইসিসি থেকে বাংলাদেশ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে প্রথমবারের মতো 4 নম্বরে উঠে এসেছে টাইগার্সরা। বাংলাদেশের কাছে 2-0 ব্যবধানে সিরিজ হেরে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে 8-এ গেছে পাকিস্তান। পাকিস্তান 7টি টেস্ট ম্যাচ খেলেছে এবং বর্তমান তাদের পয়েন্ট 19.5। অন্যদিকে রাওয়ালপিন্ডিতে টেস্টের স্লো ওভার রেটের কারণে বাংলাদেশের 3 পয়েন্ট এবং পাকিস্তানের 6 পয়েন্ট কাটা হয়েছিল। বাংলাদেশের 3 পয়েন্ট কাটার কারণে প্রথম টেস্টের পর প্রোটিয়াদের নিচে জায়গা হয়েছিল তাদের। তবে সাউথ আফ্রিকার নিচে বেশি দিন থাকতে হয়নি টাইগার্সদের। এক সপ্তাহের ব্যবধানে সাউথ আফ্রিকাকে পেছনে ফেলেছে বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান জয়ের শতাংশ 45.83। এই প্রথম আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় বাংলাদেশ 4-এ উঠে এসেছে। এর আগে বাংলাদেশ কখনো 4-এ আসতে পারেনি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের টপ 3-এ রয়েছে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। ভারত 68.52% পয়েন্ট নিয়ে তালিকার প্রথমে রয়েছে।